1 ঘন্টা পাউডার ডইল্লা বেডি বাজারে আনে, আর আপন স্বামী তার কপালে হইল পুরান কাপড় চোপড়। তে বেড়ায় যদি কয়, "কদ্দুর ভালা কইরা কাপড় চোপড়, কদ্দুর ফিন্দো না", রাইন্দা কুল পায় না বেডা। এই সময় বেডারে লইয়া ছুড়ে, রাইন্দা কুল পায় না। তো রাস্তার বেডারে দেখাইতে যে বেরইলি, কিরে মহিলা, কথা বলেন না কেন? এন থেকে বাজারে কদ্দুর যাইব, 10 মিনিটের বাজার, রেডি হয় 1 ঘন্টা। আগো বাইরেও না, কয় না রেডি হই। কিতা রেডি হন হুনে? কি রেডি হইতে আছেন? ডলতে আছে, পাউডারের উপরে পাউডার, ফেয়ার এন্ড লাভলি শেষ, পাউডার ডলা শেষ, মেকআপ ডলা শেষ। কারে দেখাবে এগুলো? কি দেখবে এগুলো? বলেন, ধোকা না এগুলো? এই জন্য অনুরোধ করছি, ফেলে দিয়েন না কথা, ভাববেন। আল্লাহ কোরআনে বলছে, এখানে আশ্চর্য এই আয়াতটা, ওহ, ওমা কুনতুম তাস্তাতিরুনা আন ইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম। আল্লাহ বলছে, আমার বান্দা, তোমরা আমার একটা গুরুত্বপূর্ণ সাক্ষী। তোমাদের কান, তোমাদের চোখ, তোমাদের চামড়া, এইটাকে তোমরা মা কুনতুম তাস্তাতিরুনা, কখনোই আড়াল করো নাই, এটার উপরে কোনোদিন পর্দা দেও নাই, এটাকে তুমি মনেও ভাবো নাই যে এটা দেখবো, এটা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই যে এখানে আছে, তুমি তো টেরও পাইছো না যে কি কারবার হইয়া গেছে। তোমার অপরাধ কে রেকর্ড করছে, তুমি তো এটাই খুঁজতে পাইবে না। এই যে আল্লাহ বলছে, কোরআন আমাদের জীবন, কোরআন আমাদের জিন্দেগি, কোরআন আলো। অতএব বাপ, দয়া করে আমি তিনটা আয়াত পড়ছি, তর্জমা বলি, এরপরে আমার কথা শেষ। এই তিন আয়াতের মূল বক্তব্য কোরআনুল করিমের 24 নম্বর সূরা, 18 নম্বর পারা, সূরায়ে নূর। এই সূরার তিনটি আয়াত আমি তেলাওয়াত করছি, 24, 25, 26, এই তিন আয়াত। মূল বক্তব্য হলো, আল্লাহ তাআলা আমাদেরকে মূল বক্তব্য বলছেন, আমার বান্দা, প্রত্যেকটা মোমেন ইমানদার, তোমাদের কাছে আমার প্রথম বক্তব্য, বান্দা, গুনাহ ছেড়ে দাও। ইমানের পরে, মানে আমি আপনি মুসলমান, এটা আমরা পরিচয় দেই তো? কথা বলেন না কেন? বলো না ছেলেরা, পরিচয় দেই তো? এ নিয়ে কারো কোনো সংকোচ নাই তো? মানে আমি মুসলমান এই হিসাবে আমি বিব্রত, লজ্জিত কি না? না, আমরা এতে খুশি আছি তো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারীমে আছে, সে সফল, আহসান, উত্তম, যার একটা বৈশিষ্ট্য হলো এই যে বলে, "ইন্নানি মিনাল মুসলিমিন", আমি মুসলমানদের একজন। এটা যার গৌরব।
এটা যার আত্মতৃপ্তি, এটা যার নিজের তৃপ্তি, যে স্পষ্ট কণ্ঠে, উচ্চ কণ্ঠে বলে আমি একজন মুসলমান। এটা বলতে পারা অনেক বড় হিম্মত, অনেক বড় হিম্মত। পরিচয় দেয় না, আরে পরিচয় লুকায়, পরিচয় লুকায়। উন্নত বিশ্বের একটা গ্রিন কার্ডের জন্য, আহা, আমরা তো জানি রে বাপ, ইউরোপের একটা নাগরিকত্ব কার্ডের জন্য আস্থা ইসলামের পরিচয়টাও লুকায়। এমন সন্তানও আছে, এমন বদনসিব আছে। চুক্তিভিত্তিক খ্রিস্টান নারীকে বিয়ে করে, চুক্তিভিত্তিক কার্ড পাওয়া পর্যন্ত, কার্ড পাইলে শেষ, তোমার ফাঁসাত লাত্তি। আস্তাগফির, আস্তাগফির। টাকা, টাকা দরকার, টাকা দরকার।
ওই যে একজন গেছে তো নাই।
নকল স্বামী স্ত্রী, কি জঘন্য মানুষ। বাবা, আমি সেদিন শুনলাম এক জায়গায় গিয়া আপন ভাই বোন, আপন রক্তের ভাই বোন, দুইজন ভাই বোন ইউরোপের কার্ড পাওয়ার জন্য এদেশ থেকে স্বামী স্ত্রী বানাইয়া কাগজপত্র কইরা এরপরে গেছে। ছি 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 ছি, মানবতা কোথায়, মনুষ্যত্ব কোথায় বলেন বাবা? এজন্য বাপ, আল্লাহ তাআলা বলেন, ইমানের পরে, আমরা যে মুসলমানের পরিচয়ের পরে আমাদের প্রথম কর্তব্য গুনাহ ছেড়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আমার উম্মত, সমস্ত নিষিদ্ধ বস্তু ছেড়ে দাও, তাহলে তুমিই হবে সবচেয়ে বড় ইবাদত গুজার, সবচেয়ে বড় আল্লাহওয়ালা। নবীজি বলছেন, আরো মনোযোগ দিয়ে খুব দ্রুত শুনেন, তাইলে কথা শেষ হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। আমার উম্মত, জমিনের যেখানেই থাকো, যখন যেখানেই থাকো, দেশে বিদেশে প্রবাসে, নিজ দেশে, ইউরোপ বলো আর মধ্যপ্রাচ্য বলো, যেখানেই থাকো, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, গুনাহ বর্জন করো। আল্লাহকে ভয় করার প্রথম অর্থই হলো গুনাহ ত্যাগ করো। যে গুনাহ ত্যাগ করে না, সে আল্লাহকে ভয় করে না। আল্লাহকে ভয় করে। কোরআনুল কারীমের আয়াত শুনেন, আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। আমার উম্মত, আমার বান্দা, কোন অশ্লীলতার কাছেও যেও না, প্রকাশ্যেও না, গোপনেও না।
আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু জিনা, আরো আয়াত, জিনা ব্যভিচার বেহায়াপনা এর কাছেও যেও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয়ই জিনা ব্যভিচার খুব বেশি অশ্লীলতা, ওয়া সাআ সাবিলা, অত্যন্ত নিকৃষ্ট মন্দ একটা পথ। আল্লাহ বলছে, হে যুবক, তুমি যে নারীর পথ ধরলা, জিনার পথ ধরলা, অবৈধ প্রেম ভালোবাসা, নাচ গান, নারীর ছবি দেখার এই বদভ্যাসের পথ ধরলা, এই জেনা, জিনা কিন্তু শুধু লজ্জাস্থানের না, জিনা চোখেরও, জিনা হাতেরও, জিনা পায়েরও, জিনা দিলেরও, জিনা লজ্জাস্থান। নবীজি বলছে চোখের জিনা ভিন নারী দেখা, হাতের জিনা ভিন নারীকে ছুঁয়ে দেখা, পায়ের জিনা ভিন নারীকে সঙ্গে নিয়ে হাঁটা বা তার উদ্দেশ্যে যাওয়া, হাতের জিনা ভিন নারীকে ছুঁয়ে দেখা, অন্তরের জিনা এই অশ্লীলতার কল্পনা, নারীকে নিয়ে অবৈধ কল্পনা জল্পনা। আর লজ্জাস্থান, নবীজি বলে লজ্জাস্থান ওয়ায়ুসাদ্দিকু যালিকাল ফারজ আও ইউকাদ্দিবুহু, লজ্জাস্থান সেটাকে পূর্ণতায় পৌঁছায়, জেনার সমাপ্তি করে, কিন্তু শুরু হয় আগের থেকে, চোখের দৃষ্টি থেকেই জেনা শুরু হয়। এরপরে ধীরে ধীরে যতই আগায় যাই হয় সবটাই জেনা। 3 বছরের প্রেম, না না না, 3 বছরের জেনা, আপনি এটা বাংলা না কইবেন না, প্রেম কয় না তো, রিলেশন, রিলেশন ইংরেজি মারে, হে অসভ্য আবার ইংরেজি কয়, রিলেশন, রিলেশন। আমার একজন একদিন বলতেছে, হুজুর বুঝবেন না, ফিজিক্যাল রিলেশন না হলে সেটাকে জিনা বলে না। ফিজিক্যাল রিলেশন মানে লজ্জাস্থানের শারীরিক মিলন না হলে এর আনুষঙ্গিক অন্য আর কিছুতে নারী ছেলে মেয়ের অন্য যে কোনো প্রেম, অবৈধ যে কোনো নির্জনের দেখা সাক্ষাৎ, একাকিত্ব, অবৈধ কথাবার্তা, এগুলো দ্বারা জিনা হয় না। শুধু লজ্জাস্থানের মিলন হইলে সেটাকে বলে জিনা। ওই ভদ্রলোক অপদার্থ আমারে বুঝাইছে, ওটা ইংরেজি মারছে আর আমি বুঝছি না মনে করছি, ওটা আমি ইংরেজি সহই তো পাস করছি পড়ালেখা, আমি যে দাখিল পাস করছি, আলেম পাস করছি, ইংরেজি সহই তো। কথা বোঝেন নাই আমার, তো আমি বুঝতাম না কাইটা, আমি জানবো না কেন? আমি তো সরকারি মাদ্রাসার থেকেও টাইটেল পাস করছি, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, কওমি মাদ্রাসার থেকে দাওরায়ে হাদিস পাস করছি, আলহামদুলিল্লাহ। আর বুঝতাম না কেন ইংরেজি, ইংরেজি কিতে যে আচার্য কিতা ইংরেজি বলেন। আরবির চাইতে সমৃদ্ধ কোনো ভাষা, প্রাঞ্জল ভাষা হতেও পারে। ইংরেজি কাছেও তো দাঁড়াইতে পারবে না আরবির বেটা, কাছেও তো দাঁড়াইতে পারবে না।
চ্যালেঞ্জ করলাম বেটা, আরবি ভাষার সৌন্দর্য, সাহিত্য মান, আরবি ভাষার জ্ঞান, প্রজ্ঞা, আরবি ভাষার সবকিছুতে ইংরেজি কাছেও ভিড়তে পারবে না। ইংরেজি এটা দুর্বল ভাষা, দুর্বল। চাচা, মামা, ফুফা, খালু, জেডা, এতটি মানুষ বুঝানোর লেগে আঙ্কেল। ওদের তো লাইনে পাওয়া গেছে যে সমর্থ কন না, তোমরা কও ভাই, শিক্ষিত ফুলান কও, এটা আন্টি কয়, আচ্ছা কও ভাই, তোর ভুল তুই কও। কিন্তু কতটা কতটা দুর্বল, কতটা। আমার বাংলাও তো এত সবল সবল না। চাচা আমরা, আচ্ছা বলেন, চাচা বললে আমরা কি বুঝি? বাপের ভাই। মামা বললে আমরা কি বুঝি? কথা বলেন না। তাহলে চাচা মামা আলাদা বলাতে আমরা সম্পর্কের ভিন্নতাটা বুঝি কিনা? এখন আঙ্কেল বললে আপনি এটা যে আমার বাপের ভাই না মার ভাই, এটা কেমনে বুঝো? না, আপনি দেখাইতে আঙ্কেল রে দেখাইতে হবে, ওটা আঙ্কেল, it is uncle, এই it is এর দেখাইতে হবে দইয়া, ওই দেখা যায় আঙ্কেল, ঠিক না বলেন? এরপরেও জিগাও লাগবো এটা আপনার কোন দিকের আঙ্কেল, কিন্তু বাংলা বললেই স্পষ্ট। চাচা মামা বলে তো একটা একটা দিয়ে দুটোটা বুঝলে অসুবিধা, অসুবিধা আছে। চাচার হুকুম শরীয়তে, মামার হুকুম সেম না। কোন মেয়ের বিবাহের উকিল তার দাদা, তার বাবা, তার চাচা, তার ভাই, এরা হইতে পারে। এদের উপস্থিতিতে মামা মেয়ের উকিল হইতে পারে না, হবে না, এটা দিলে হবে না, এ অভিভাবক হইতে পারে না। চাচার হুকুম মামার হুকুম বরাবর না। চাচা শরীয়তে সম্পত্তির আসাবা হয়, শরীয়তে সম্পত্তির অংশ পায়, কিন্তু মামা পায় না। কথা বোঝেন নাই তো? সেম হলুনি তো আপনি দুটোটা যে আঙ্কেল লাগাই দিলেন। আরবি সমৃদ্ধ, ইসলাম সমৃদ্ধ, কোরআন সমৃদ্ধ, এটা পূর্ণাঙ্গ জ্ঞান। বন্ধু জানো না, আমরা সিরা খাইয়া বড় হয়েছি না, আমরাও তো দুই চার লাইন পড়ছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কোরআন বঞ্চিত মানুষ সে কিছুই অর্জন তেমন করতে পারে না, অল্প কিছু টুকটাক পড়ছে, ইড়ি দিয়ে দুগা ভাত তরকারি খায়, এই আর কি। আল্লাহর কোরআন এটাই পূর্ণাঙ্গ জ্ঞান। এই জন্য আমি অনুরোধ করলাম, আল্লাহ তাআলা বলছেন এক মুমিনের জন্য, এক ইমানদারের জন্য তার মূল করণীয় অশ্লীলতা ছেড়ে দাও। আল্লাহ বলছেন এই জিনা ব্যভিচার ছেড়ে দাও বান্দা। ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। আল্লাহ বলছে হে আমার বান্দা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও।
রাতের আধারেও আমি আছি বান্দা, দিনের আলোতেও আমি আছি। আছিনি বাপ? রাত 2টায় আল্লাহ আছে তো? দিনের 2টায় আল্লাহ আছে তো? শুক্রবারে আল্লাহ আছে তো? 21শে ফেব্রুয়ারিতে আল্লাহ আছে তো? হ্যাঁ, মালিকের কোনো ছুটি নাই, মালিকের কোনো বিশ্রাম নাই, মালিকের কোনো ঘুম নাই, মালিকের কোনো তন্দ্রা নাই, মালিকের কোনো ক্লান্তি নাই, মালিকের কোনো বিরক্তি নেই। ঠিক কিনা বলে? তাহলে আল্লাহকে ফাঁকি দিবা কেমনে বাপ? আল্লাহকে আড়াল করবা কেমনে? কেমনে নষ্ট হয়ে গেল ছেলেরা? আহারে বাপ, কেমনে বরবাদ হয়ে গেল? 16 বছর 18 বছরের সুস্থ সবল মানুষটা নিজের জিন্দিগি এভাবে নষ্ট করে দিচ্ছ তিল তিল করে। এক ওয়াক্ত নামাজ পড়তে মন চাচ্ছে না রে বাপ। আমি এখন এসার পরে যেখানে বয়ান করছি এখানে বলছি, মনে করেন ও এখানে আগুন, তো এখানে দাঁড়াইয়া একটা ছেলে এখান থেকে হাঁটা ধরছে ওইখানে, তো প্রথম কদম দিছে, তো কেউ তারে টান দিয়া দৌড়াই আইসা আগুনের দিকে যাচ্ছিল, কেউ তাকে টান দিয়া সরাইয়া আপনার সে সরাই দিছে আর কি, মানে ওইদিকে যাস না। তো এ একটু বিরক্ত করতেছে না, সেদিকে যাই, তো হয়তো একটা ছটকনা দিছে, থাপ্পড় দিছে বা একটা ফিটে থাপ্পড় দিছে, দিয়া কইছে সাবধান, মনে যাবি না এদিকে। যদিও তাকে একটা থাপ্পড় দিছে, কিন্তু তারে তো আগুন থেকে কি করে দিছে, তার মহা উপকার হয়ে গেছে, ঠিক কি না বলেন? কিন্তু কেউ তাকে কিছু বলতেছে না, সে এক কদম দিচ্ছে, তো আবার কদম দিছে আরেকটা, এরপরের কদম, তো এরপরের কদম, এই কদম বাড়ছে, তো একটা পর্যায়ে সে কোথায় পৌঁছতেছে? কথা বলেন না। এই ঠিক হাসান বসরি রহমতুল্লাহ, কথাটা খুব খেয়াল করেন, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত বুজুর্গ তাবেঈ, তিনি বলছেন কোন বান্দা একটি গুনাহ করার পর যদি ওইটা থেকে ফিরতে না পারে, আবার ওইটা করে, তো আবার ওইটা করে, আবার ওইটা করে, কত সে যেন ধীরে ধীরে এই একটার পর একটা গুনাহ করছে আর আগুনের দিকেই যাচ্ছে, জাহান্নামের আগুনের দিকেই কি। এবং তিনি বলছেন স্পষ্ট, কোন নাফরমানের উপরে সবচেয়ে বড় শাস্তি কি? শাস্তি হলো তাকে আল্লাহ গুনাহের পরে ফিরতে না দেওয়া। কথা বুঝেন নাই? আমি ফিরতে দিচ্ছে না, মানে হাতে ফিরতে পারতেছে না। এইভাবে মদে, জুয়ায়, নেশায়, নারী, বন্ধুদের আড্ডায়, মোবাইলের অশ্লীলতায়, নর্তকীর ছবিতে আটকাইয়া গেছে, জড়াইয়া গেছে, অক্টোপাসের মতো, কাঁটা তারের বেড়ার মতো, বের হইতে পারছে না। হযরত হাসান বসরি রহমতুল্লাহ বলছে এটাই তার উপরে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় আযাব।
তুমি ফিরতে পারছো না। আহা, বদনসিব তুমি, বদনসিব। একটা ছেলে হলেও গুরুত্ব দিয়ে তুমি বদলে যাও, তুমি বদলে যাও বাপ, তুমি চেঞ্জ করো জিন্দিগি, ইউটার্ন করো, ইউটার্ন, ইউটার্ন বোঝো না? ইউটার্ন, ইউটার্ন করো। আমি খুলনা একবার বয়ান করার পরে এক লোক আমার জড়ায় ধইরা মাহফিলের শেষে আমজা করে ধরে চোখের পানি ফেলে কইছে, হুজুর আমি ইউটার্ন করলাম, ইউটার্ন করলাম, ছেড়ে দিলাম হুজুর আপনার কথা। এই বছর আমি, এই গত বছর মানে এর আগের বছর বলছি, গত বছরের লাস্টের দিকে আমি আবার ওই খুলনায় মাহফিলে গেছিলাম। এই লোক মাহফিল শেষে আবার আমার কাছে আইয়া আমার আবারও আমজা করে ধরা বলছে, হুজুর চিনছেন? আমি বললাম না বাপ। আমি হুজুর সেই লোক যে ইউটার্ন করছিলাম। আমার কইলে আমার মনে পড়ছে ভাই, আপনি তো ওই মাহফিলে বলছিলেন আপনি ইউটার্ন করবেন। কাহা বদলে গেছি, আপনি আমার চেহারা দেখেন, দাড়ি দেখেন, আমি নামাজ পড়ি, দাড়ি রাখছি, আল্লাহ বিল্লাহ করি হুজুর, হালাল পথে চলতে চেষ্টা। ইউটার্ন করে, জিন্দিগি চেঞ্জ করে, চেঞ্জ করে। আমার বাপ, এবার এই আয়াতের প্রসঙ্গে কথা হলো যে যা একটা গুরুত্বপূর্ণ কথা আমরা দেখবেন, একটা জিনিস খেয়াল রাখেন, সূক্ষ্ম এবারের এই কথাটাই শুধু বোঝেন। আমরা প্রত্যেকেই অপরাধ, পাপ, অন্যায়ের ক্ষেত্রে সব কিছুর থেকে নিজেকে লুকাইতে চেষ্টা করি। পুলিশ বলেন, র্যাব বলেন, বিজিবি বলেন, প্রশাসন বলেন, সমাজ বলেন, মানুষ বলেন, মা বাপ বলেন, পাড়া পড়শি বলেন, প্রতিবেশী বলেন, বিভিন্ন জন বিভিন্নভাবে, মানে আমার অপরাধ যেন না দেখে কেউ, এটা আড়াল করতে, লুকাইতে চেষ্টা করি কিনা কথা বলে। এটা একটা আমাদের সহজাত প্রবৃত্তি, মানসিকতা। কিন্তু আমরা প্রত্যেকেই আমাদের এই যে দেহের অঙ্গ, হাত, পাও, চোখ, নাক, কান, যেটা আমার শরীর, মানে এই যে আমার দেহটা, এটা এই হাত, পাও, চোখ, নাক, কান, এই দেহের অঙ্গ প্রত্যঙ্গ, এগুলাকে অপরাধের ক্ষেত্রে আড়াল করতে চেষ্টা করি। কথা বলে না? এটারে আপনি আড়াল করবেন কেমনে? আপনি অপরাধে তো করতেছেন এটা দিয়ে। বুঝছেন না আমার কথাটা? আপনার হাত, পাও, চোখ, নাক, কান, আপনি এটারে আড়াল করবেন কেমনে? আপনি তো অপরাধই করছেন কি দিয়ে?
এটা তাইলে আপনি সূক্ষ্ম কথাটা খেয়াল করেন এই আয়াতের। আল্লাহ বলতেছে, বান্দা, সবকিছুর থেকেও যদি তুমি আড়াল করো, তোমার শরীরে অঙ্গ প্রত্যঙ্গের যেই শরীরটা, এটা তো 100 100 বান্দা আমার, এটা তো তোমার না। এই হাত তোমার না তো বান্দা, এই পাও তোমার না, এই চোখ, নাক, কান, এই লজ্জাস্থান, এই শরীর, এই চামড়া, এই দেহ, এগুলো তো আমার। তুমি সব কিছুর থেকে তো আড়াল করলা, রাত গভীরে একাকী অপরাধ করলা, গোপন নীরব জায়গায় পাপ করলা, তুমি ভেবেছো কেউ দেখে নাই, কিন্তু অঙ্গ প্রত্যঙ্গ থেকে আড়াল করবা কেমনে? অচিরেই খোদার কসম, ইয়াউমা তাশহাদু আলাইহিম, আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দানে তোমার গুনাহ, তোমার পাপ, তোমার নাফরমানির বিরুদ্ধে আমি আল্লাহর কাছে সাক্ষী দেবে আলসিনাতুহুম, তোমার জবান, ওয়া আইদিহিম, তোমার হাত, ওয়া আরজুলুহুম, তোমার পাও, বিমা কানু ইয়ামালুন, যা তুমি করেছিলে।